নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এখন যাব কালীগঞ্জে আমাদের রাজরাজেশ্বরী যে ঠাকুরের যে পুজো হয় ওখানে মেলা হয়। তো মেলাতে তো ওখানে গিয়ে কি কি করি আজকে মেলাটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো সুনিকাকে নিয়ে। তো ওই যে দেখো সুনিকা খুব এক্সাইটেড, তো ওর জন্য আরও যাও, পরশু থেকে আর কি বায়না করছে যে যাবে যাবে, তো আজকে ফাইনালি যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সুনিকা তুমি কোথায় যাচ্ছ? তাই পুতুল কিনবে, খেলনা কিনবে? ঠিক আছে।
আর এখন দেখো বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি কালীগঞ্জের বাড়ি থেকে। আর কালীগঞ্জের বাড়ি থেকে কিন্তু আমাদের বেশি দূর না মেলাটা, বাড়ি থেকে একটুখানি যেতে হবে। আর মেলাতে চলে এসে সুনিকার তো বায়না বাবলস নেবে, ওকে মানে বাবলস কিনে দিলাম, তারপর ও শান্তি। আর প্রথমেই দেখো যে কাপ প্লেটের দোকানে আমার নজর আসে, আর এখান থেকে কিছু না নিলে ভালোও লাগে না। তো এখান থেকে দেখো কাপ প্লেট নেব, আর এই দাদার দোকান থেকে কাপ প্লেট নেওয়া হয়েছিল। আর নেওয়া হয়েছিল চীনামাটির যে বোলগুলো হয় লবণ ধোয়া, সেই বোলগুলো। আর এখান থেকে সুনিকার জন্য বাবলসও কিনে দেবো। আর সুনিকার মামার সাথে দেখা হয়ে গেছে, তো মামা টাকা দিয়েছে, সেই টাকা দিয়েও আগে একটা খেলনা কিনে দেওয়া হবে। আর কি খেলনা নেবো সেটা বুঝতে পারছে না, বললাম যে টেডি নে, টেডি নিল না। টেডি নিলে কি বলো তো রাখা যায়, আর ওই খেলনা তো নষ্ট করে ফেলে। আর ও খেলনা নিয়ে না খেলতেও চায় না ততটা, ও শুধু রান্নাবাটি নিয়ে একটুখানি খেলে। তো যাই হোক একটা খেলনা কিনে দেওয়া হয়েছিল, সেটা কেমন গাড়ি ধরনের স্টাইলসের উপরে ঠেললে মানে পাখা লাগানো, তো ওটা কিনে দেওয়া হয়েছিল। আর এই যে এখন দেখো হচ্ছে মেলার মধ্যে গান হচ্ছে, ও সেখানে নাচতে শুরু করে দিয়েছে। তো তারপর এখান থেকেও বাবলস কিনলো। তো তারপর বাবলস কেনার পরে আমরা আবার কাপ প্লেটের দোকানে এসেছি। এখান থেকে ডেলি ইউজের জন্য চারটে চারটে করে কাপ কেনা হয়েছে, আর কিছু কেনা হয়েছে ওই যে বোল। তো তারপর এখান থেকে আমরা বার হয়ে গেছি। আর ভেবেছিলাম যে সুনিকাকে আগে এদিকে ওর গাড়িগুলোতে চড়াবো, কিন্তু কি বলতো গাড়ি এখানে ছিল না, কারণ ওই দিকটাতে বসেছিল আর ওই দিকটাতে যাওয়া হয়নি। তার জন্য আমি আর মা আবার চলে এসেছিলাম বাড়িতে। আর পরের দিন সুনিকাকে নিয়ে আবার গেছিলাম, পরের দিনের ভিডিওটা আর করিনি, শুধু জাস্ট সুনিকার গাড়িতে চড়িয়েছিলাম, সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। কী বলতো ও প্রতিদিনই মেলার মধ্যে মেলাতে গিয়ে আর কী ভিডিও করবো, একই ভিডিও। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি, আর কী কী কেনাকাটা করেছি সেগুলো এবার তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখিয়ে দিয়েছিলাম যে কাপ, এই যে দেখো এগুলো লাভওয়ালা বোরোসিলের কাপ, এগুলো খুব ভালো জানো তো ডেলি ইউজের জন্য ব্যবহার করার জন্যে। তো এগুলো চারটে চারটে করে কেনা হয়েছে, মা চারটে কিনেছে আর আমি চারটে কিনেছি। আর কিনেছি বোলগুলো, বোলগুলোও দেখো খুব সুন্দর, ছোট ছোট কিন্তু ভালো। আর বোলগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আগে কাপগুলো দেখিয়ে নিই। কাপগুলো দেখেছো, দুটো বড় বড় ফুলের মধ্যে গেছে আর সাদা, খুবই সুন্দর।
আর সাদার উপরে কিন্তু খুবই সুন্দর লাগে যে কোনো জিনিসই, মানে সাদার উপর হলে ফোটে বেশি, আর কাপলেট তো সাদার উপরেই বেশি হয়। আর এই যে তোমাদেরকে এবার দেখাচ্ছিলাম, এই যে দেখো বোলগুলো, যেগুলো লবণ থোয়া চীনামাটির বোল, সেগুলো দেখেছো তিনটে কেনা হয়েছে, একটা বৌদিদের বাড়ির জন্য, মানে মা কিনে দিয়েছে, একটা আমার, একটা বৌদি, মানে হলুদটা আমার, অরেঞ্জটা বৌদির, আর মাঝখানেরটা হচ্ছে বৌদির মায়ের জন্য। এই হলুদটা আমি নিয়েছি। কেমন কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপর দেখো এটাই বলছিলাম যে রাত্রে খাওয়া দাওয়া করবো, আর বাড়ি থেকে যেহেতু সেদিনকে চিকেন হয়েছিল আর অনেকটাই চিকেন রয়ে গেছিলো, তা আমরা নিয়ে এসেছিলাম। তো রুটি আর এখন চিকেন খাওয়া হবে, বাইরের খাবার আজকে আর খাওয়া হবে না। তো এখানে দেখো আমি এক পিস চিকেন নিয়েছি, কারণ আমার তো চিকেন খেলে একটু সমস্যা হয়। আর এরপরে দেখো সুনিকাকে পরের দিন আঙুর ফল খেতে দিয়েছি। আর ভিডিওটা তো এবার শেষ করতে হবে, মানে কালো আঙুর খেতে দিয়েছি আর লেবু, দুই লেবু কেটে দিয়েছি। এভাবে ওই কমলা লেবুগুলো খোসা ছাড়ানো যায় না, তাই আমি মুসম্বি লেবুর মতো করে কেটে দিয়েছি। এইভাবে বেশ সুন্দরভাবে খাওয়া হচ্ছে। আর খেজুর দিয়েছি। তো তারপরে দেখলাম যে ভিডিওটা শেষই করা হয়নি, আর বেশি বড় করবো না। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।